আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Flacol। এটি হচ্ছে চল্লিশ এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে সেমিথিকন। এর ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। এখন আসুন যে এই Flacol চল্লিশ এমজি এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে পেট ফাঁপা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, পেট ভার ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অন্ত্রের ফোলা ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অতিরিক্ত গ্যাস দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, গ্যাস্ট্রিকের কারণে যে ব্যথা হয় আর সে ব্যথা দূর করতেও কিন্তু ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। পাশাপাশি বিষক্রিয়া চিকিৎসায় নির্দেশিত, যেমন ফেনাযুক্ত যেসব ডিটারজেন্ট আছে, কেউ ভুলবশত করে যদি সেই ফেনাযুক্ত কেউ এই ডিটারজেন্ট খেয়ে ফেলে, সে চিকিৎসাও কিন্তু এই ফসিড চল্লিশ এমজি এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে। এখন আসুন যে এই Flacol চল্লিশ এমজি এই ট্যাবলেটটির সেবন বিধি কী, অর্থাৎ আমরা কীভাবে সেবন করব, কীভাবে খাবো, অনেকে প্রশ্ন করে কীভাবে সেবন করব, এই ট্যাবলেটটির সেবন বিধি কী সেটিও আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যাদের বয়স এক বছর থেকে বারো বছরের বারো বছরের ভিতর, তাদের ক্ষেত্রে চল্লিশ এমজির একটি করে ট্যাবলেট দিনে চারবার সেবন করতে হবে, তবে চুষে ওষুধটি সে খেতে হবে। আর যাদের বয়স প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে এক থেকে তিনটি করে ট্যাবলেট দিনে চারবার চুষে খেতে হবে। এটি একটা কথা মনে রাখবেন যে একদিনে কিন্তু বারোটার বেশি ওষুধ সেবন করা যাবে না। এখন আসুন যে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী সেটি আপনাদেরকে বলি। তো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা শুনলে আপনারা জেনে অনেক খুশি হবেন যে ওষুধটি মানব শরীরের জন্য খুবই খুবই সুসহনশীল একটি ওষুধ। এই ওষুধটিতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর বিশেষ করে যারা গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা আছে, তারা যদি এই ওষুধটি সেবন করতে চান বা সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায়, সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই কিন্তু ওষুধটি সেবন করতে হবে।
আর এই Flacol চল্লিশ এমজি এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর করলেই পেয়ে যাবেন। ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র তিন টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে যাবেন। ধন্যবাদ সবাইকে।